হ্যালো গাইডস, সবাই কেমন আছেন? আজকে এখন আমি আপনাদেরকে এমন সুন্দর একটি প্লট দেখাবো যে প্লটটি গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ড ওঝারপাড়া মৌজায় অবস্থিত। খুবই সুন্দর দক্ষিণমুখী স্কোয়ার একটি প্লট, পাঁচ কাঠা জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, রাস্তাটি বিশ ফিটের স্যাংশন করা, বর্তমানে বারো থেকে চোদ্দো ফিট ক্লিয়ার রয়েছে। আপনারা জমিটি কিনলেই লাভবান হবেন, কেননা রাস্তাটি বড় হয়ে যাবে এবং ঢালাই হয়ে গেলেই জমির দাম এখানে হুট করে পঁচিশ তিরিশ লাখ টাকা কাঠা হয়ে যাবে। তো দর্শক, এই যে যে জমিটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই জমিটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। পর্যাপ্ত ঘনবসতি এলাকা, পাশেই রয়েছে গার্মেন্টস, বেশ কয়েকটি গার্মেন্টস রয়েছে। এখানে ভাড়ার হান্ড্রেড পারসেন্ট চাহিদা রয়েছে, শতভাগ চাহিদা। আপনারা দেখতেই পারতেছেন এলাকাতে কত পরিমাণ ঘরবাড়ি, প্রত্যেকটা বাড়িতেই ভাড়াটিয়া রয়েছে। আর এই যে যে পানি জমানো প্লটটি দেখা যাচ্ছে, এই প্লট বরাবর ওই যে সামনে বাড়িটি কালার করা, ওই কালার করা বাড়ি বরাবর একদম সীমানা। এই যে ভদ্রলোক পা দিয়ে দেখাচ্ছে ছাতির মাথা, এই যে এখানে বাউন্ডারি করা রয়েছে, এখানে রয়েছে দশ ইঞ্চি গাঁথনি করা একদম বরাবর ওই মাথা পর্যন্ত। কিন্তু পাশের প্লটটি একটু নিচা থাকাতে বাউন্ডারিটি ভেঙে পড়ে গেছে। তো আর বাকি তিন পাশ, এক পাশে বাড়ি, আরেক পাশে দেখতেই পারতেছেন রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা। বর্তমানে বারো ফিট রয়েছে, এটা ফিউচারে বিশ ফিট হয়ে যাবে। ফিউচারে বলতে অতি শীঘ্রই হয়ে যাবে। এগুলো মাপ নিয়ে নেওয়া হয়েছে, টেন্ডারকৃত রাস্তা এগুলো। তো দর্শক, এই যে পাশের রাস্তাটির বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারির বাম পাশে যে প্লটটি, এই প্লটটি এই বরাবর একদম সোজা ওই যে দুই বাড়ির জানালা দেখা যাচ্ছে মাঝামাঝি। আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। যদিও জমিটির মধ্যে পর্যাপ্ত গাছপালা জন্মিয়েছে, যেহেতু শাইল জমি, এই প্লটটি হচ্ছে শাইল জমি। দর্শক বলে রাখছি, এগুলো নিচা জমি না, শাইল শাইল জমি। আপনারা এখনই বাড়ি করতে পারবেন, এখনই ভাড়া দেওয়ার মতো অবস্থায় রয়েছে। আর এই যে উত্তর পাশে রয়েছে বাড়ির সীমানা, এই বাড়ির সীমানা এবং এই বাড়ির ওই শেষ মাথা পর্যন্ত সীমানা। এই খেজুর গাছটাও এই প্লটটির মধ্যেই একদম স্কোয়ার, চার কোণা অর্থাৎ চতুর্ভুজ আকৃতির এই জমিটি দক্ষিণমুখী। আমি আবারও বলছি দর্শক, দক্ষিণমুখী এই প্লটটি পাঁচ কাঠার প্লট বিক্রি হবে। এটা এটি গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ডে অবস্থিত। দক্ষিণমুখী বিশ ফিট বা বর্তমানে বারো ফিট রাস্তা রয়েছে। পাশেই রয়েছে গার্মেন্টস এবং পর্যাপ্ত ঘরবাড়ি, এবং এই বাড়িটির হাতের ডানে রয়েছে মসজিদ। আমি আপনাদেরকে দেখাবো, একটি বিশাল বড় মসজিদ এখানে গড়ে উঠেছে। আপনারা এখানে ইবাদত বন্দিগি করতে পারবেন, আজান হইলে নামাজ পড়তে পারবেন। খুবই সুন্দর একটি লোকেশনের মধ্যে এই জমিটির অবস্থান। আজকে এই জমিটি ক্রয় করতে পারলে কিছুদিন পরেই, এক দুই বছর পরেই রাস্তাটি হয়ে গেলে আপনারা জমিটি নিয়ে দিয়ে অনেক লাভবান হতে পারবেন। এবং সব জমিতে লাভবান হওয়া যায় না, কিছু কিছু জমি আছে কিনা মাত্রই লাভবান হওয়া যায়। তো দর্শক, এই যে জমিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই বাড়িতে ফলো করেন, ওই বাড়ির চার নাম্বার সাড়ে চার জানালা পর্যন্ত, এবং ওই যে একটি বড় ভাই দাঁড়িয়ে আছে, চলে আসতেছে, ওই পর্যন্ত সীমানা। এবং চতুর্দিকে পর্যাপ্ত ঘনবসতি বাড়িঘর এখানে, তাই এখানে ভাড়ার চাহিদা হান্ড্রেড পারসেন্ট। দর্শক, আমরা এই জমিটির দাম বলে দিচ্ছি, প্যাকেজ মূল্য পাঁচ কাঠা জমি, বর্তমানে বারো ফিট রাস্তা ক্লিয়ার, ভবিষ্যতে বিশ ফিট হবে, মাত্র বাষট্টি লাখ টাকা কাঠা প্যাকেজ মূল্য। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, বাষট্টি লাখ টাকা প্যাকেজ মূল্যে এই জমিটি বিক্রয় হবে। আপনারা যারা পছন্দ হবে, যারা অবশ্যই রাস্তার পাশে ভালো জমি ক্রয়ে আগ্রহী, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো মন্দ ভালোভাবে বুঝে তারপর ভিজিট করার অনুরোধ থাকবে। তো দর্শক, এ ছিল আজকের আমাদের পাঁচ কাঠার দক্ষিণমুখী প্লট। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।